থোড় বাটা এমন একটা রেসিপি যেটা দিয়ে এক থালা ভাত একেবারে খেয়ে নেওয়া যায়, দারুণ টেস্টি একটা রেসিপি। হাই এভরিওয়ান, আমি উমা বলছি Umm's Cooking Lab থেকে। সবাই ভালো আছো তো? বিশেষ করে নিরামিষ দিনে কি বানাবো সেটা একটা ঝামেলা থেকেই যায়। নারকেল কেটে নিলাম, ঠিক লাগবে। এখানে আমি 250 গ্রাম থোর কেটে নিয়ে এসেছিলাম বাজার থেকে। আজকাল কলকাতাতে থোর এরকম কুচি করে পুরো পরিষ্কার করে দেয়, তারপরে বাড়িতে এনে ধুয়ে নিতে হয়। প্রায় এক মুঠো মতো নারকেল আমি কেটে নিয়েছি, 8-10টা নিয়ে নিয়েছি রসুন কোয়া, সেটাও আমি ছাড়িয়ে নেব। আর এটা না শরীরের জন্য খুব ভালো, থোড়ে খুব ভালো আয়রন আছে, বিশেষ করে মেয়েদের জন্য তো খুবই ভালো একটা সবজি বা রেসিপি যেটা তোমরা সহজেই বাড়িতে বানাতে পারবে। রসুনগুলো দেখো আমি কেটে নিলাম, নারকেলটাও আমি কেটে রেখেছি আলাদা করে। 8-10টা রসুন 250 গ্রাম থোড়ের জন্য যথেষ্ট। থোড়টা আমি ভালো করে ধুয়ে নেব আর তারপরে মিক্সার গ্রাইন্ডারে এটা একটা পেস্ট বানিয়ে নেব। আগে আমি প্রেশার কুকারে জল দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। 3-4টে সিটি দিলে এই কাটা থোড়টা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। অল্প নুন দিয়ে দিয়েছিলাম। আরেকটা জায়গায় দেখো কাঁচা লঙ্কা আর নারকেল যেটা কেটে রেখেছিলাম সেটা আমি একটুখানি কুচি করে নেব, মানে থেতো করে নেব। কিন্তু এটা কিন্তু বেটে নেবে না, একদম মিহি করে বাটলে না টেস্টটা ভালো লাগবে না। আর তোমাদের যদি মনে হয় যে মিক্সার গ্রাইন্ডারেই করবে তাহলে এক দুবার চালাবে, যেন একটু দানা দানা থাকে, একদম পিষে না যায়। প্রেশার কুকারে 3টে সিটি দিয়ে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি আর অল্প নুন দিয়েছিলাম। এবার এটা মিক্সার গ্রাইন্ডারে ভালো করে আমি পেস্ট বানিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দেখো আমি 2 টেবিল স্পুন দিয়ে দিয়েছি সর্ষের তেল, সর্ষের তেলই দিতে হবে। 2-3টে শুকনো লঙ্কা, 2-3টে কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাও। এখানে হাফ চামচের কম দিয়েছি কালো জিরা, আর দেবো রসুন কোয়া, রসুন কোয়া থেতো করে, জাস্ট রসুনটাও বাটবে না, এটা থেতো করে দেবে। তারপরে এগুলো সব ভালো করে ভেজে নিয়ে যখন ভাজা গন্ধ বেরোবে তখন এই থোর বাটাটা দিয়ে দিতে হবে। আমি যতটা বানালাম এতে 4 জন খেতে পারবেন। গুঁড়ো মশলার মধ্যে এর মধ্যে যাবে হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো। ব্যাস, এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর যাবে নুন আর চিনি পরিমাণ মতো। একটু মিষ্টি দিলে টেস্টটা খুব ভালো হয়। আর আমি নারকেল তো বেটে রেখেছি, সেটা দেবো কাঁচা লঙ্কা দিয়ে। তবে যারা নিরামিষ দিনে বানাবে তারা রসুনটা না দিলেও পারো, কালো জিরা, শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা ফোড়ন দিলেই হবে। তো একটু রসুন ফোড়ন দিলে না এটা টেস্ট অনেক ভালো হবে, একদম আলাদা টেস্ট হবে।
নারকেল আর কাঁচা লঙ্কা যে আধবাটা করে রেখেছি সেটা এখানে দিয়ে দিলাম। এই আধবাটা করে রাখলে না খাবার সময় নারকেলগুলো মুখে পড়লে খেতে ভালো লাগবে।
যতটা থোড় নেবে তার 1/3 নেবে নারকেল বাটা।
সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই পরিমাণ মতো নুন আর চিনি দেখে দিয়ে দিয়ে এটার স্বাদটা একটু চেক করে নিলে ব্যাস, শুকনো যতক্ষণ না এটা একদম শুকিয়ে এরকম একটা ডোয়ের মতো হয়ে যাচ্ছে, তারপরে নামিয়ে ফেলো। গরম ভাতে পরিবেশন করো। আমার তো কাজ দেখো, মিষ্টির যে ছাঁচ আছে সেই ছাঁচের মধ্যে করে আমার শেপটা দিয়ে নিলাম, দেখতেও ভালো লাগছে। চলো কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না, মনে থাকবে তো? সাবস্ক্রাইব যারা করনি প্লিজ করে দাও, আমার বন্ধু হয়ে যাও।